আপনি যেখানে থাকেন, হলরুমের সামনে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইরে ধন্যবাদ জানাইলাম Trust Sylhet থাকি। আর মাত্র একদিন বাকি প্রথম ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সিলেট সদর উপজেলা পরিষদের নির্বাচন আগামীকাল ৮ মে ২০২৪ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিলেট বিভাগের চারটি উপজেলা পরিষদের প্রথম ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন আজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সিলেট সদর উপজেলা থেকে সিলেট সদর উপজেলার নির্বাচনের বিভিন্ন কেন্দ্রে নির্বাচনের সরঞ্জামাদি নিয়ে সিলেট সদর উপজেলা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আনসার এবং কি পুলিশ সদস্য সহ, বিজিবি সহ সেই সমস্ত নির্বাচনের সরঞ্জামাদি কিন্তু বিভিন্ন কেন্দ্রে লেগুনা যানবাহনের মাধ্যমে সেগুলা পাঠিয়ে দেওয়া হচ্ছে। কীভাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে সেটি দেখুন এবং আপনাদের মতামত জানান। এবং কি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যেই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আগামীকাল ৮ মে ২০২৪ সিলেট সদর উপজেলা সহ সিলেট বিভাগের চারটি উপজেলা, আর সিলেট সদর উপজেলা, এমনকি সিলেটের গোলাপগঞ্জ উপজেলা, সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা, বিশ্বনাথ উপজেলা সহ প্রথম ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ১৩৯টি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শকবৃন্দ, আগামীকাল ৮ মে (বুধবার) সিলেট সদর উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সকাল ৮টা থেকে এবং কি বিভিন্ন কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামাদি পৌঁছে দেওয়ার যে বিভিন্ন প্রক্রিয়া সেটি দেখছেন। এবং কি সিলেট সদর উপজেলা সহ সিলেট বিভাগের যে চারটি উপজেলায় আগামীকাল ৮ মে (বুধবার) সকাল ৮টা থেকেই নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই উপজেলা হচ্ছে সিলেট সদর উপজেলা, সিলেট দক্ষিণ সুরমা উপজেলা, সিলেট গোলাপগঞ্জ উপজেলা, এমনকি সিলেট বিশ্বনাথ উপজেলা সহ প্রথম ধাপে ১৩৯টি উপজেলা পরিষদে ষষ্ঠ নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে প্রথম ধাপে।
আর 1000 করে দিছে, 900 করে দিছে।
আলমাস, আপনি যেখানে থাকেন হল রুমের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।